নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে, দেখা করতে একটা রেসিপি নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো ঠাকুরের কৃপায়। এই যে এটা হচ্ছে কুমড়ো, মিষ্টি কুমড়ো, পুঁই শাক আর চিংড়ি মাছ দিয়ে যে রেসিপিটা করবো, সবাই দেখতে তো ভিডিওটাকে স্কিপ করো না। দেখতে পাচ্ছ পুঁই শাক, মিষ্টি কুমড়ো, তারপর আলু কাটা আছে, এই চিংড়ি মাছটা এখানে রেখে দিয়েছি। এই যে পুঁই সব কেটে ধুয়ে রেখে দিয়েছি। একদম লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা চিটিয়ে করব। কোনো মশলা দেবো না, একটু হালকা তেল মশলা দিয়ে করব। আর পুঁই শাকটা খেতে ভালো লাগবে। আর প্রেশার কুকারে দিচ্ছি কেন, আমার একটু সময়টা কম আছে, তাড়াতাড়ি রান্না হবে, ওর জন্য প্রেশার কুকারের মধ্যে দিয়ে সবটা সিটি মারবো। এটা হচ্ছে মাঠের হচ্ছে পুঁই শাক, দেখতে পাচ্ছি লবণ দিয়ে দিলাম। মাঠের পুঁই শাক একটু শক্ত শক্ত থাকে তো, ওর জন্য প্রেশার কুকার সিটি মারছি। দিয়ে দিলাম লঙ্কা, লঙ্কা দেওয়ার পরে এবার দিয়ে দেবো হলুদ। হলুদ, লঙ্কা, লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করলে তাহলে ডাঁটার মধ্যে লবণটা খুব সুন্দর ঢুকবে। একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকনাটা আটকিয়ে এবার প্রেশার কুকারটা চাপিয়ে দিলাম উনুনে। এবার সিটি পড়ে গেল, দেখতে পাচ্ছ। একটা সিটি দিয়ে নামিয়ে রেখে দেবো। বেশি সিটি দেবো না, বেশি সিটি দিলে গলে যাবে। একটা সিটি দিয়ে নামিয়ে রেখে দিলাম। দিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দেওয়ার পরে দেখতে পাচ্ছ, এবার ভাজা মাছ, মাছটা ভাজ ভেজে নেবো, চিংড়ি মাছটা ভেজে নেবো। যেহেতু শাকের মধ্যে দেবো, চিংড়ি মাছটা ভেজে তুলে রাখবো আগে। এই যে চিংড়ি মাছটা ভেজে তুলে রাখবো। এইবার দিয়ে চিংড়ি মাছটা ভেজে তুলে রাখার পরে এবার ঢাকনাটা আমি খুলে দিলাম প্রেশার কুকারে। দেখতেই পাচ্ছ ভালো সিদ্ধ হয়ে গেছে। তেল দিয়ে দিলাম, দিয়ে লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম কড়াইতে। আর একটু জিরা ফোড়ন দিব, তাহলে মানে একটু টেস্টি হয়। জিরা ফোড়ন দিলে টেস্টি হয়। আর তোমার সর্ষে বাটাতে পাঁচ ফোড়ন দিলেও খুব টেস্টি হয়। দিয়ে হয়ে গেল, হয়ে গেল, গন্ধটা বেরোচ্ছিলো। দিয়ে যেটা আমি ভাপিয়ে রেখেছিলাম, সিটি মেরে রেখেছিলাম পুঁই শাক, ডাঁটা আর তো শাক, তারপরে কুমড়ো, আলু, সেটা আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি, আর লবণ হলুদ দেবো না। দেখতে পাচ্ছ ভালো করে নাড়াচাড়া করছি। আর যত নাড়া যাবে, কষা যাবে, তত টেস্টি। আর সিদ্ধ করে একটু জল ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে ভালো করে কষতে থাকবো। আর ভালো করে যত নাড়া যাবে, কষা যাবে, তত তরকারি খেতে টেস্টি হয়, শুনেছি মা ঠাকুমার কাছে। দেখতে পাচ্ছ বেশ ভালো করে কষছি। আর একটু মুখ না দেখলে তো হবে না। যাই হোক বন্ধুরা, তোমাদের এই রেসিপিগুলো কেমন লাগছে একটু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এবার আমি জিরা ভাজা, এটা ভাজা জিরা গুঁড়োটা একটু ছিল, একটু ছিটিয়ে দিলাম, তাহলে খেতে একটু টেস্টি টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আর আমার ছোটো শাক, শাক পাতা, ছোটো মাছ খেতে খুব ভালো লাগে। আমি বেশি রিচ খাবার খাই না। যাই হোক বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর এই যে আমার চ্যানেলটা যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে বন্ধুরা? যাই হোক বন্ধুরা, এখানে রাখলাম ভিডিওটা, একবার ট্রাই করে দেখবে। টাটা টাটা বন্ধুরা।